ডিয়ার্স, প্রায়োরিটি কে কখনো সস্তা ভেবো না। সারা দিন রাত টিকটিক শব্দে বিরক্ত করা যে দেওয়াল ঘড়িটা ব্যাটারির অভাবে যখন থেমে যায়, তখন আমরা বুঝতে পারি যে ঘড়ির গুরুত্বটা আসলে কী ছিল। ঠিক তেমনই আমাদের চারপাশেও কিছু মানুষ থাকে যাদের হাসি খুশির মুহূর্তগুলো কিংবা সাধারণ ব্যস্ততাকে আমরা ভীষণ রকমভাবে সমালোচনার নজরে দেখি। বারবার ফোন করে খোঁজ নেওয়া, প্রয়োজনে অপ্রয়োজনে মেসেজ করে যোগাযোগ করা আমাদের বিরক্তিকর মনে হতো। একটা সময় পর যখন তারা চুপ হয়ে গেল, তখন আমরা রিয়েলাইজ করতে পারি বা বুঝতে পারি যে একটা মানুষ ছিল, চলে যাওয়ার পর আমাদের কদর করার চিন্তা ভাবনা মনে জেগে ওঠে। একসময় চ্যাট লিস্টে হাজার হাজার মেসেজ পাঠালেও আর কোনো রিপ্লাই আসে না। ফোনে হাজারবার রিং করলেও অপর প্রান্ত থেকে ফোনটা তুলে আর কথা বলে না। তখন আমরা বুঝতে পারি যে সেই মানুষগুলো আসলে কী ছিল। আসলে ব্যাপারটা সেরকম না, ব্যাপারটা হচ্ছে সেই মানুষগুলো আসলে আমাদের সঙ্গে সময় কাটাতে নয়, কাছের মানুষ কিংবা বন্ধু হওয়ার সময় একটু সময় চাইতো। আমরা ভাবতাম যে তারা সময় কাটাতে এসেছিলো অথবা আমাদের অবসর হয়নি তাকে সঙ্গ দেওয়ার জন্য। আমাদের চোখে পড়ে একসময় খুব শান্ত থাকা উগ্র মানুষটাকে ভিতর থেকে জানার মতো অনুভূতি বা সময় হয়তো আর হয়ে ওঠে না। অবহেলায় পড়ে থাকা পাথরের ক্ষয়ও ধরে, অনাদরে রাখলে লোহাতেও মরচে পড়ে যায়। আসলে the end of the day আমরা তো মানুষ, তাই মানুষকে তার প্রায়োরিটি কে কখনোই সস্তা ভেবো না। সকলের আত্মসম্মান আছে, সবার তো আর একটা নরম মন থাকে না। হ্যাঁ ঠিক, তারা তোমাকে বিরক্ত করে, SMS করে, কিন্তু একটা সময় পর তখন রিয়েলাইজ করতে পারবে আসলে এগুলো ছিল অনেক গুরুত্ব। তারা তোমাকে তাদের প্রায়োরিটির জায়গায় রেখেছিলো, তোমরা হয়তো রাখতে পারো নি, সেটা your choice.